বন্ধুরা, আগের দিন আমি তোমাদের সাথে একটা স্ন্যাক্সের থালি শেয়ার করেছি, তো আজকে আমি তারই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি বানাবো মুসুর ডাল দিয়ে ফুলকপির পকোড়া আর আলুর পকোড়া, যার জন্য আমি মুসুর ডালটাকে প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ধুয়ে নিয়ে শিলে বেটে নিচ্ছি। এখানে আমাদের আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এরপর আমি মুসুর ডালটাকে জল ঝরিয়ে নিয়ে ওটাকেও শিলেতে বেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের মুসুর ডাল বাটাও হয়ে গেছে। এরপর আমি আলুটাকেও বেটে নেব। আলুটাকে আমি আগে থেকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে রেখেছিলাম যাতে বাটতে সুবিধে হয়। তো আমাদের আলু বাটাও হয়ে গেছে। আর ফুলকপির পকোড়ার জন্য আমি ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। আর এরপর আমি ওটাকে জল দিয়ে হালকা ভাপিয়ে নেব। এরপর আমি একটা বাটির মধ্যে মুসুর ডাল বাটা, বেসন, কর্নফ্লাওয়ার, কালো জিরে, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো এরপর দেখতেই পাচ্ছ আমি এতে অল্প অল্প করে মুসুর ডাল বাটার জলটা দেবো। ব্যাটারটা এমন করে মাখতে হবে যাতে খুব একটা পাতলাও না হয় আর খুব মোটাও না হয়। তো আমাদের ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। আর এখানে আমাদের ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে। এরপর আমি ফুলকপিটা জল ঝরিয়ে নেবো। তো এরপর আমি ফুলকপিগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর ওদিকে আমি কড়াইতে তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। তো এরপর ফুলকপিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি আমাদের ফুলকপির পকোড়া। এরপর ওই ব্যাটারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আলু, বেসন, কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সব কিছুকে দিয়ে আমি আরও একবার ভালো করে মাখিয়ে নেব। তারপর ওই একই তেলের মধ্যেই আমি আলুর পকোড়াগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আলুর পকোড়াগুলোর এপিট ওপিট করে উল্টে নিয়ে আমি দুদিকেই ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমাদের এই রেসিপি দুটো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, পাশে।